নমস্কার, আমি মঙ্গল নায়ক, কাকদ্বীপ ড্রাইভার মহাসংঘের একজন সদস্য। এই আজকের এসছিলাম লর্ড এইট, রঞ্জিত বিশাল দাস সঙ্গে দেখা হয়েছে, গঙ্গাসাগর ড্রাইভার মহাসংঘের একজন অ্যাডমিট এবং গঙ্গাসাগর মহাসংঘের একজন সদস্যর সঙ্গেও দেখা হয়েছে। আরও কত অনেকজন সদস্য আছে। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রভাংশু জেলা, বাড়ি গঙ্গাসাগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, থানা সাগর। আমাদের কাকদ্বীপ ড্রাইভার মহাসংঘের একজন সদস্য মঙ্গলবাবু, ওনার সঙ্গে দেখা হয়েছে, দেখে খুব আমি গর্বিত, খুব আনন্দিত। ওনাকে অনেক শ্রদ্ধেয় ভালোবাসা জানাচ্ছি।
নমস্কার, আমার নাম রঞ্জিত বিশাল, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘে আমি সদস্য এবং গঙ্গাসাগর ড্রাইভার মহাসংঘের অ্যাডমিট। তো কাকদ্বীপ ড্রাইভার মহাসংঘের একজন সদস্য মঙ্গল নায়কের সঙ্গে দেখা হলো, খুব আনন্দ লাগছে। ভাই ড্রেস পরে গাড়ি চালাচ্ছে, ভাইকে খুব ভালো লাগছে, ভাইকে ধন্যবাদ জানাই। তুমি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে চলবে।
Thank you দাদা। দাদা ভাই, আপনি বলুন।
নমস্কার, আমার নাম গোকুল কান্দার, বাড়ি গঙ্গাসাগর, থানা সাগর কোস্টাল। আজ আমরা ন নম্বর এইটে এই মঙ্গল নায়ক ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। আমরা দেখে খুব আনন্দিত যে উনি ড্রেস পরে সবসময় গাড়ি চালায়, আমরাও চালাই। আমরা সবাই সবাই প্রয়াস করবো যে ড্রেস পরে গাড়ি চালানোর জন্য। এই বলে সবাইকে নমস্কার জানাই।
দাদা ভাই, আপনার এটা বলুন।
নমস্কার, আমি বুদ্ধদেব দাস, বাড়ি গঙ্গাসাগর, থানা সাগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা গঙ্গাসাগর ড্রাইভার মহাসংঘের একজন সদস্য। প্রথমে জানাই আমাদের রাজ্য সভাপতি মাননীয় বনমালীবাবুকে মাথা নত করে শতকোটি প্রণাম এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অ্যাডমিট কার্তিক দা, কালীপদ দা, মনিরুল্লাহকে আমার শ্রদ্ধা, প্রণাম ও সালাম জানাই। আজকে আমরা এসেছিলাম লর্ড এইটে। লর্ড এইটে আমাদের কাকদ্বীপ ড্রাইভার মহাসংঘের একজন দাদাভাই মঙ্গল নায়ক, ওনার সঙ্গে দেখা হয়েছে। দেখা হয়ে খুব আমরা খুশি হলাম এবং আমরা বন্ধু মিলন পর্ব করলাম। নমস্কার।